নানান রঙের সৌরভে মুগ্ধতা ছড়াচ্ছে পেকুয়ার একমাত্র পার্ক মগনামা গ্রীন পার্ক। এটি কক্সবাজারের পেকুয়া উপজেলার মগনামা ইউনিয়ন পরিষদের সাথে লাগোয়া ও মগনামা ইউনিয়ন পরিষদের জায়গায় নির্মিত। নানান রঙের ফুলে সাজানো পার্কটি বিগত 8-10 বছর আগে তৈরি করা হয়। এটা এখন ফুলের বাগানে পরিণত হয়েছে। এখানে রয়েছে দেশি বিদেশি জাতের নানান ফুলের গাছ। দর্শনার্থীদের জন্য বৈঠকখানা ও সুন্দর পরিবেশ। নিরাপত্তার জন্য রয়েছে সার্বক্ষণিক সিকিউরিটি গার্ড ও সিসি ক্যামেরা। এটা মন জুড়ানোর মতো একটি পরিবেশ। বিনা টিকিটে দুপুর 2টা থেকে বিকাল 5টা পর্যন্ত ঘুরতে পারেন দর্শনার্থীরা।
ভালো লাগে, আর ফুলের কাজ করতে তো সবারই ভালো লাগে। এখন তো আমি এগুলো করি, আমার অনেক ভালো লাগে, সেজন্য করি। আর কেউ যাতে ফুল না ছিঁড়ে, আর কেউ যাতে কোনো ইভটিজিংমূলক কোনো কাজ না করে, সেটা দেখাশোনা করি।
মানে নিরাপত্তার জন্য।
নিরাপত্তার জন্য এই দুইটাই নিয়ে।
আসলে মানে এখানে যে কেউ আসলে, মানে যে কোনো নারী আসলে, মানে নিরাপত্তার জন্য আপনি কি?
নিরাপত্তা আছে, একটা সেফটি আছে, তার বাইরে সিসি ক্যামেরা লাগানো আছে পাঁচটা পার্কের ভিতরে সেফটির জন্য, যাতে কেউ কারোর ডিস্টার্ব না করে।